করিম বস্ত্রালয় থেকে বলছিলাম ভাইয়ারা, আপুরা ভালো আছেন? এটা হচ্ছে মার্শালের ভিতরে, এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এবং স্ট্যান্ডার্ড সেগমেন্টের হচ্ছে থ্রি পিস। আপনাদের দেখাই, আসলে থ্রি পিস না দেখালে বোঝা যাবে না যে আসলে প্রিমিয়াম কিনা। একদম ডিজিটাল প্রিন্টের উপর এই কাজগুলা করা। এটা হচ্ছে মার্শালের একবারে নিউ মডেল, এই যে একদম নিউ মডেলের ভিতরে হবে, ফুল ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেন হচ্ছে পেছনেরটা হচ্ছে এটা ব্যাক পার্ট, এবং সাথে অ্যাডজাস্ট করে হাতার কাপড়টা এখানে দেওয়া আছে। দেন হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন। আর এই সুবিশাল ওড়নাটা কিন্তু আপনাদের জন্য একদম কোয়ালিটিফুল। এগুলার ভিতরে আরো বেশ কিছু কালার আছে, আপনাদের আরো কয়েকটা থ্রি পিস খুলে দেখাই। কোনটা দেখাবো? এটা দেখাই, জলপাই টাইপের কালার। আসলে শরীরে যে অবস্থা তাতে ভিডিও করা সম্ভব হয় না, তারপরেও জীবন জীবিকার তাগিদে সবকিছু করতে হয়। আপনারা তো সবাই জানেন। আসলে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলা বেশ কিছুদিন আগে আমরা হাতে পেয়েছি। এই যে খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। আসলে ডিজিটাল প্রিন্টের উপরে কাপড়গুলা আপনারা ইউজ না করলে আসলে বুঝতে পারবেন না। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি। এবং আমাদের শোরুম ভিজিট করার জন্য আপনাদের আসতে হবে বামন্দি বাজার, করিম বস্ত্রালয়ে, বামন্দি বাজার, গাংনী মেহেরপুর। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নার কাপড়টা দেখবেন খুবই প্রিমিয়াম, একদম কাপড়গুলা না খুব সফট। তো আর বেশি কথা বলছি না, এগুলার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, এক হাজারের আশেপাশে।